এই কাউকে খারাও, কফি নিবে?
না, আজকে বেলা গেছে, বেচা যাবো না, থাকলাম জামগা।
না, এই যে শুনো, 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 কফি নিবা না, খারাও, কথা আছে তোমার লগে। তুমি কফি নিবা না?
আমি চিনি না।
কারে?
আনারে।
কার আমার চিনো না? ওই যে আরেকদিন যে 2 দিন আগে যে বাগুন নিছিলে, বাগুন বেচে পয়সা দিছো আমারে?
কি করিস, কয়দিন ধরে নাই কামাই পাতিও নাই, বাজার টাজার করে হারতাছি না। দেখি, কাকুর ক্ষেতের কফিটি বাটপারি করে যদি নেন যায়, তা বেচলি হাজার খান টাকা পাম, দুদিন চলাম। বুদ্ধি পাইছি, কাম হইছে। কাকু, কফি আপনার নাই গো?
না গো।
কার?
ওই যে মালিকে।
মালিকে?
হ্যাঁ।
ও আচ্ছা। কার কফি? আপনারই?
হ গো, আমারই।
তাহলে কি করবেন, বাজার নিবান?
হ্যাঁ, গরমে মারি নিমু, দেখো না হারাহারি করতেছি।
ও, বেলাও গেল গা। তাহলে কাম করি।
কি?
আপনি মুরব্বি মানুষ, আপনি কষ্ট হবো বাজার নিতি। সাইকেল দিয়ে নিবেন না?
সাইকেল দিয়ে নিমু না, পিলপিল দিয়ে নিমু।
পিলপিলি ভাড়া নাগবো, তারপরে বেলাই গেল গা, কাইডা হারা হারতাছেন না, বুঝছেন?
হ্যাঁ, কি করবো চাও তাই?
এক কাম করি, তাহলে আমিও তো অনেক কফি বেচা কামলা দিই মাসের, বুঝছেন? তার মানে বেচে মাসের পয়সা দেয়, আমার কি একটা করে দেয়, এমনি করে আমি তখন টাকটুক করে চলি আর কি। তা আপনার এটা আমি বাজারে নিয়ে বেশি বেশি আপনি পয়সা দিমনি, অসুবিধা নাই।
তুমি ব্যাপারী?
হ্যাঁ, আমি পুরা চাফা বাইরে বেচি, মাসে যদি 25 টাকা করে বেচে, আমি কমসে কম 30 টাকা করে বেচমু।
তুমি বাড়ি কেনে?
ওই দক্ষিণ পাড়া।
তোমার তো চিনি না, আবার যদি তোমার হঠাৎ করে না পাই, তখন কি ভাববো?
ইয়া আল্লাহ, এই অঞ্চলের যতই না কফি টাল মাসে করে যে, সব টালে আমার চিনে, বাবুল গলি বেহাই চিনে, সবের কফি আমি বেচে দেই, আমার 150-200 করে টাকা দেয়।
আচ্ছা। তাই নাকি?
আপনি 25 টাকা করে বেচুন না?
25 টাকা, 27 টাকা তা ভাই বেশি পাই।
আমি 30 টাকা করে বেচি। আমি চাফা বাইরে হারি পুরা।
আচ্ছা, যাই হোক।
যেটা রস দামে সে কই কথা একদম পুরা।
এটা কল তোমার মুখের বিশ্বাসে আমি দিতেছি।
অসুবিধা নাই।
যদি তোমার আমি কই, তুমি 30 টাকা করে বেচবা, আমার 27 টাকা দাম দিও, আমি 27 টাকা করে বেচি।
27 টাকা করে?
হ্যাঁ, 3 টাকা করে তুমি নিও কেজিতে। বুঝছো?
হ্যাঁ, আপনি 28 টাকা করে দিমনি, অসুবিধা নাই, 2 টাকা করে দিলে হইলো আমার কেজিতে।
তাই নাকি?
হ্যাঁ।
যাক, ভালো হয়েছে, আমারও মানে হারা হারতেছি না, না, আর কষ্ট হবো আমারও, তুমি যদি এখন নিয়ে বেচে এনে দাও, যাক, ভালোই হবো।
হ্যাঁ। কাকা।
তাহলে নেও।
বস্তা টস্তা নিয়ে হই নাই?
বস্তা তো নিয়ে হইনি গো। ঠিক আছে।
তাহলে বস্তা নিয়ে, হ্যাঁ, আমি চিন্তা নাই, বুঝছেন কি, আপনার বেচা পয়সা দিমু, অসুবিধা নাই।
ও, দানি ভাই।
কি হলো ভাই?
কি বেচাল বাড়তেছেন, কি সমস্যা?
এই যে সাইডে কফি তুলছিলাম না?
হ্যাঁ।
এই ইতিমধ্যে এই যে এই দাদাটা আইলো, তো কয় যে আমি এই কফি কারবারি করি, কফি, বাগুন, যার যে টাল আছে, সব নিয়ে এনে বেচা দেই।
হ্যাঁ।
আমার কিছু একটা লাভ দেয় মানুষ।
হ্যাঁ।
তো সেই হিসাবে আমার কইলো, তো আমি কইলাম, "ঠিক আছে, তাহলে ভালোই হইলো, আমার কষ্ট থেকে বাঁচলাম। তে কফিটি তুমি নিয়ে বেচা, তাহলে পয়সাটি নিয়ে হোগা।"
কাকু, না, না, কফি বেশি ভালো না গো, মাইসে নিব না, জামগা।
বুঝছেন? এই, কে নিব না?
এই, কাউকে খারাও, কফি নিবে?
না, আজকে বেলা গেছে, বেচা যাবো না, থাকলাম জামগা।
না, এই যে শুনো, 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 কফি নিবা না, খারাও, কথা আছে তোমার লগে। তুমি কফি নিবা না?
আমি চিনি না।
কারে?
আনারে।
কার আমার চিনো না? ওই যে আরেকদিন যে 2 দিন আগে যে বাগুন নিছিলে, বাগুন বেচে পয়সা দিছো আমারে। আজকে আবার ইনো এসে বাটপারি করবা নিকে?
জামগা।
এনে আবার কি
হলো? এই, যাও কে খারাপ।
এ তাহলে এংনা কারবার করে খা।
এই কারবারি করে এই খায়, এই কারবারি করে এই খায়।
হ্যাঁ?
এই 2 দিন আগে আমার এই শুনো, 2 দিন আগে আমার বাগান নিছে না।
আমি চিনি না, মিছা কথা কোন কি আপনি? মিছা কথা কোন না, মুরব্বি মানুষ হইছেন।
800 টাকার বাগান দিয়ে দিছি।
এই মুরব্বিটা নাইলে তো আমি আমার এই কবি তো ব্যক্তিগত গা।
হ্যাঁ, আপনার বাসা মারা গেছে।
না, কামলার দাম দিয়ে হারতাম না।
হ্যাঁ, কামলার দাম দিয়ে হারতাম না। এই যে কামলা নিছুন, এই কামলার দাম তো
দেও নাকবো।
হারি কলতা বিশ রে ভাই।
হ্যাঁ। ওই লাস্টে না আন্দারেতে তোয়াজ দাও বাবা না রে, এইরকম এইরকম বদমাশ।
এইরকম বদমাশ। এক চড় মারমু। হ্যাঁ, বাটপারি করবার ইচ্ছা।
যাই রে বেটা, করে কি বা করে?
কামাইছে, কামাইছে দেখা হার না। কামাইছে দেখা হার না। হ্যাঁ? একটা কামলার দাম 500 টাকা।
এই কারবার করে খা।
বদমাশ কাম তো হারা বেলা চাই দেখতাম যে কপি বেচা পয়সা নিয়ে আবো।
পয়সা নিয়ে যাবো।
এ সারান তো তালাশ করে বা করতো না। ভাগে, ভাগ, ভাগ।
আরে গাড়ির মধ্যে ধরেন কে তাই, আরে কপি নিছে কি?
গাড়ির মধ্যে কানে ধরন নকশাল।
যাই রে বেটা, করে কি বা সবাই কোন?
একবারে। সারা বদমাশ জানি কোনকার, বাট না।
কপি নিছে আপনার?
হ্যাঁ?
কপি নিছে কি?
কপি নাস নাই।
আরে, আনিম না।
এই মুরব্বিটা নাইল তো কপি তোর দিছিলাম আমি।
মুরব্বি রে, কপি বল কপি বেচছে নি।
একবার চড় দিয়ে ফেলে দিব। আগে।